আজকে আমার চেম্বারে একজন রোগী আসলো। তো রোগীর সাথে রোগীর মাও ছিল। তো ওকে নাক মুখে অনেক কিছু কিছু অনেক কিছু বড়া। পরে তাকে ট্রিটমেন্ট দেওয়ার পরে বললাম যে আপনি ইসের রাতে কয়টা থেকে মোবাইল টেপেন? ওরা ওর মা বললো আর কি, আবার বলে দেন, সারাই মানে মোবাইল টেপে সবসময়, এই জন্য বড় নড়ছে। তো পরে তাকে বললাম ঠিক আছে, আপনি যদি মোবাইলের আসক্তি থেকে বেড়ে বেরাতে চান তাহলে একটা কাজ করবেন। মোবাইলের আসক্তি থেকে বেরোতে চাইলে আপনি যখনই মোবাইলে ঢুকবেন, কোন জিনিস দেখবেন সেই জিনিস ঢুকে ওইটাকে চার্জ করে ওইটা দেখে আবার বেরিয়ে আসবেন। একটা পর একটা অনর্গলভাবে দেখতে থাকবেন, আর একটা জিনিস সামনে আছে সেটা করবেন না। ঠিক যেটা দেখবেন ওইটাকে চার্জ করে দেখে মোবাইল থেকে বেরিয়ে আবার মোবাইল রেখে দেবেন। যেমন আমরা কোনো গল্প বই পড়লে কী করি, আগে একটা দেখি যে কোন গল্পটা পড়বো, এটা পড়ে আবার রেখে দিই। ঠিক মোবাইলের ক্ষেত্রে এইটা করবেন, একটা পর একটা একটা পর একটা করতে থাকবেন, তাহলে মোবাইলের আসক্তি থেকে বের হতে পারবেন না।